আচ্ছা গাইস, আজকে আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট নিয়ে আসলাম। তো গাইস, এই হোয়াটসঅ্যাপ ইনকাম যে সাইট আছে, সাইটটির নামটা হচ্ছে বিলেরিয়া ডট ভিআইপি। তো এই সাইটের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়া আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে আর সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া থাকবে। তো গাইস, যতগুলো হোয়াটসঅ্যাপ ইনকাম অ্যাকাউন্ট সাইট আছে সবগুলো সাইটের থেকে সবচেয়ে সেরা যে সাইট সেটা হচ্ছে কিন্তু এই বেলেরিয়া ডট ভিআইপি। এটাতে কিন্তু আপনি যখন সাইন আপ করবেন তখন কিন্তু বেশি আপনাকে বোনাস দেবে, এবং আপনি যখন একটা রেফার করবেন তখন কিন্তু আপনাকে অন্য অন্য সাইটে কিন্তু একশো ছেচল্লিশ টাকা দেয়, তো আপনাকে এখানে কিন্তু এই সাইটে কিন্তু আপনাকে দেওয়া হবে একশো তিরাশি টাকা। তো গাইস, এখন কথা হচ্ছে যে দেখুন আমার ইতিমধ্যে ব্যালেন্স কিন্তু পঁচাশি টাকা হয়ে গেছে। আর দেখুন এখানে আপনি একটা নাম্বার, এই সাইটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এই সাইটে কিন্তু একটা নাম্বার চার চারবার অ্যাড করতে পারবেন। তো গাইস দেখুন এখানে আমি কিন্তু এই যে লগ ইন ফর হোয়াটসঅ্যাপ যদি এখানে ক্লিক করি তাহলে দেখায়, এই যে দেখুন এখানে কিন্তু আমার চার চারটে নাম্বার কিন্তু অ্যাড করা আছে, সবগুলো কিন্তু অনলাইন আছে। তো গাইস দেখুন এখন যদি আমরা এখান থেকে এই যে নিচে গেট যেটার উপর ক্লিক করি তাহলে দেখুন এইখান থেকে কিন্তু আমরা যে গেট ইনকাম এখানে ক্লিক করে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করতে পারবো। তারপর এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার এখানে ক্লিক করবেন, তারপর আপনি যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাইন্ড করবেন সেই নাম্বারটা এখানে দেবেন, তারপর হোয়াটসঅ্যাপ ওয়েবে ক্লিক করবেন, তারপর এখান থেকে কোড আসবে, কোডটা কপি করে লিঙ্কে ক্লিক করলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাউন্ড হয়ে যাবে। তো গাইস এখন না কথা হচ্ছে এখান থেকে যে মি অপশনটা আছে, মি অপশনটা দেখা, মি অপশনটাতে কী কী আছে। তো তো দেখুন এখানে মি যে অপশনটা আছে এখানে আপনি আজকে কমিশন, টুডে কমিশন ষাট টাকা, ইয়েস্টারডে কমিশন মানে আজকের এবং গতকালের যে কমিশনগুলো আছে সেটা আপনি এখান থেকে পরিপূর্ণ দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রোফাইল। তারপরে দেখুন এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন। তারপরে এই যে দেখুন আপনি কতটা নাম্বার এখানে revenue details, withdraw details, system message, তো এবারে গেছে লেভেল, কে কতটুকু কে কতগুলো এখানে রেফার করেছে। তারপর দেখুন যদি আমরা উইথড্রোতে ক্লিক করি তাহলে দেখুন এখানে বিস্তারিত বিষয়টাই কিন্তু পেয়ে যাবেন যে এখানে উইথড্রোতে ক্লিক করলে আমরা কত টাকা হলে সাইট থেকে উইথড্র করতে পারবো। তো কাজ প্রত্যেকটা সাইটের উইথড্র সিস্টেম কিন্তু একই। এই আপনারা কিন্তু যারা বাংলাদেশি আছেন তারা কিন্তু বিকাশ নগদের মাধ্যমে কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবে। তো খুবই সহজ একটা সাইট। তো এখানে উইথড্র বিষয়টা হচ্ছে আপনি দুইশো চৌষট্টি টাকা হলে কিন্তু আপনি উইথড্রটা করতে পারবেন। তো যেহেতু নেট সমস্যার কারণে দেখাচ্ছে না। তারপরে দেখুন র্যাঙ্কিং একটা লিস্ট আছে। তো কাছে আপনি র্যাঙ্কিং লিস্টটা মানে হচ্ছে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু আপনার ইনকাম। দেখুন এই যে তাদের এক একজনের ইনকামের অবস্থা দেখুন, তারা এখান থেকে কী পরিমাণ একটা ইনকাম করেছে। তো এটা হচ্ছে র্যাঙ্কিংয়ের বিষয়। তো গাইস এখন এই সাইট নিয়ে যারা বোঝেন না তারা কিন্তু সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তা আমি কিন্তু তাদের বিষয়টা সম্পূর্ণ বুঝিয়ে দেবো।